পার্ক ও শেড উদ্বোধন সিউড়ি সদর হাসপাতালে। বীরভূম জেলার সদর সিউড়ি হাসপাতালের নিকট 27 ডিসেম্বর একটি পার্ক উদ্বোধন করলেন জেলা সমাহর্তা বিধান রায়। সঙ্গে ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আরি, সিউড়ি পৌরসভার পৌরপ্রধান উজ্জ্বল চ্যাটার্জি, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য অতিথিবৃন্দ। এই পার্কটি যেমন দৃষ্টিনন্দন, তেমনই রয়েছে ফোয়ারা। পাশাপাশি হাসপাতালের মর্গের সামনে একটি শেড বা ওয়েটিং রুমেরও উদ্বোধন করা হয়, যাতে মর্গে আসা লোকজন এখানে বিশ্রাম নিতে পারে। মোট 37 লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে জানান জেলা শাসক বিধান রায়। Bureau report, Dubrajpur news.
আজকে আমাদের এখানে আমাদের সিউড়ি সদর হাসপাতালের মধ্যে দুটি বিষয় আজকে উদ্বোধিত হলো। একটি হচ্ছে যে আমাদের একটা আমাদের হাসপাতালের কাছে যেখানে আমাদের এমার্জেন্সি বা ইত্যাদি যে বিষয়গুলি যেগুলি আছে, তার পাশে যেহেতু বহু আমাদের পেশেন্ট পার্টি তারা আসেন, তারা একটু একদম হাসপাতালের মধ্যে না ঢুকে, ভেতরে না ঢুকে যাতে আমাদের হাসপাতালের কাজকর্মগুলো ব্যাহত না হয়, তারা একটু বসতে চান, তার জন্য একটি আমরা ছোট্ট একটি পার্ক মতো করলাম। তার পাশে একটা ফোয়ারা আছে। এটি অনেক পুরনো একটা টাকা আমাদের কাছে ছিল, আমি যেটা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কথা বলে বুঝলাম যেখানে ছিল সেটা করা হয়েছে। আর তার সাথে সাথে এখানে আমাদের এই যে মর্গের পাশেই আমাদের যেহেতু মর্গে আমাদের সেই সমস্ত মানুষেরা যাদের মর্গে মানে তাদের দেহ থাকছে আর কি, তো তাদের পরিবার পরিজনরা অনেকক্ষণ থাকতে হয়, তাদের জন্য একটা আমাদের ওয়েটিং শেড আপনারা দেখছেন এখানে আমরা করেছি, যাতে তারা সেখানে যতক্ষণ এখানে তাকে ওয়েট করতে হয় ততক্ষণ এখানে থাকতে পারে। একটা নিরাপদ জায়গা আমরা এখানে তৈরি করে দিয়েছি যাতে বসতে পারে, থাকতে পারে, বিশ্রাম নিতে পারে। এই কাজই আমরা মোট অর্থমূল্য হচ্ছে 37 লক্ষ টাকা। এই 37 লক্ষ টাকা এই দুটি কাজে ব্যয় করা হয়েছে। আজকে সেটা উদ্বোধন করা হলো। এমএলএ সাহেব ছিলেন, আমাদের সিএমএ সাহেব আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের এসডিও আছেন, ওসি হেলথ আছেন, আমাদের সব অনেক আমাদের এখানে যারা কাউন্সিলার্স সিউড়ি মিউনিসিপ্যালিটি তারা এখানে আছেন। সবাই মিলে সবার উপস্থিতিতে এখানে এটা করা হয়।
ঠিকই আছে, এটা মেনটেন করতে হবে ঠিক মতো। ঠিক আছে।